আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার আপডেট তথ্যগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। জুন মাসের 17 তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, ভূমধ্যসাগরে গত কয়েকদিনই রেকর্ড সংখ্যক শরণার্থী উদ্ধার করে যাচ্ছে এনজিও সংস্থাগুলো। এনজিও সংস্থাগুলোর উসিলায় আল্লাহ এভাবেই অভিবাসীদের স্বপ্ন পূরণ করছেন, ইতালিতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা, শিয়া I5 তাদের উদ্ধারকৃত, যেটা ভূমধ্যসাগর থেকে উদ্ধার করেছিল 61 জন অভিবাসীকে তারা নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে, যারা ত্রিপোলি থেকে মাত্র 50 মাইল উত্তরে যা বিপদগ্রস্ত অবস্থায় পড়েছিল, আর এই পরিস্থিতিতে তাদেরকে উদ্ধার করেছিল, যা সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হচ্ছে এনজিও সংস্থাগুলোর কাজ। যদিও বর্তমান সময় ইতালি কর্তৃপক্ষ নানা ধরনের সিদ্ধান্তের কারণে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম অনেকটাই বাধাগ্রস্ত হচ্ছে। ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধারের ধীরগতি বা সঠিক সময় এনজিও সংস্থা না থাকা, যেটি ইচ্ছে করে করে থাকে ইতালি কর্তৃপক্ষ। 3 দিন পর অবশেষে 70 জন শরণার্থীকে যেটা ইতালির বন্দরে নামিয়ে দিয়েছে, যা সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে ওশান ভাইকিংস। ওশান ভাইকিংস এর আগে লিবিয়া থেকে ছেড়ে আসা এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করেছিল, অথচ পাশেই একটি বন্দর ছিল যেখানে যেতে মাত্র 1 ঘন্টা লাগতো, কিন্তু সেখানে ইতালি কর্তৃপক্ষ নামার অনুমতি দেয়নি। একটি দূরের বন্দর তাদের জন্য দিয়েছিল, যেই বন্দরে আসতে 3 দিনেরও বেশি সময় লেগেছে। আলহামদুলিল্লাহ, এনজিও সংস্থাটি সবাইকে সুস্থ এবং নিরাপদভাবে হস্তান্তর করার তথ্য দিয়েছে। আপনার পক্ষ থেকে এই এনজিও সংস্থাটির জন্য আপনি কি বলবেন লিখতে পারেন। এদিকে সেওয়াজ সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে 53 জন বিপদগ্রস্ত অভিবাসীকে উদ্ধার করা হয়েছে, যাদেরকে ইতালিতে পৌঁছে দেওয়ার জন্য তারা কাজ করছে। এর আগে ভূমধ্যসাগরের লিবিয়া থেকে ছেড়ে আসা এই বিপদগ্রস্ত লোকগুলোকে যেটা সমস্যায় পড়ার পর এনজিও সংস্থাটি উদ্ধার করেছিল, যেখানে 49 জন পুরুষ এবং বাকি 4 জন নারী রয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ এনজিও সংস্থাগুলোকে বিপজ্জনক অভিবাসীদেরকে উদ্ধার করে আবার ঠিকঠাক মতো ইতালিতে পৌঁছে দেওয়ার জন্য। এদিকে বর্তমান পরিস্থিতিতে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি বার্তা প্রচার করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসার পর একটি নৌকা যেটা বিপদে পড়েছিল, নৌকায় থাকা অভিবাসীদের ভাগ্যে কি ঘটেছে আল্লাহ ভালো জানে।
৩০ জন শরণার্থীর একটি দল ছিল নৌকাটিতে। ভূমধ্যসাগরে বর্তমানে প্লাস্টিকের নৌকাটি যেটা খালি ভাসতে দেখা যাচ্ছে, কিন্তু শরণার্থীদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। সত্যি দুঃখজনক। এভাবেই বিপদে পড়ছে অভিবাসীরা ভূমধ্যসাগরে, আর মৃত্যু হচ্ছে, পরিবার আর্তনাদ করছে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ ২৫১ জন শরণার্থী প্রবেশের তথ্য নিশ্চিত করেছে গতকাল।